হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে সেই sanda, যে সান্ডাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় এত জল্পনা কল্পনার শেষ নেই। বিশেষ করে ইউটিউবে এবং ফেসবুকে কিন্তু এই সান্ডাকে নিয়ে নানান রকমের মন্তব্যে কিন্তু মানুষ মেতে উঠেছেন। অনেকেই এই sanda ধরে পোস্ট দিতে দেখা যায়, কফিলের ছেলের জন্য sanda ধরে আনলাম, আবার কফিলের ছেলেকেও এই sanda ধরে পোস্ট দিতে দেখা যায়। তো এই sanda নিয়ে কিন্তু মানুষের বিভিন্ন হাস্যরোচক কমেন্ট এবং পোস্টের শেষ নেই। তো এই sanda জিনিসটা কি? sanda হচ্ছে আসলে আমাদের বাংলাদেশে আমরা যেটা দেখতে পাই ঘুইসাপ চেনেন, সেই ঘুইসাপের মতো দেখতে। আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখেছেন। তো এটা কিন্তু আমাদের বাঙালিদের আসলে রুচিতে বাঁধবে এটা খেতে। এটা বিশেষ করে আরব মহাদেশের সব দেশে কিন্তু এটা খায়, বিশেষ করে সৌদি আরব, ওমান, বাহরাইন, কাতার এইসব দেশে কিন্তু এটা চলতেছে, তারা খাইতেছে। আর আমরা বাংলার বাঙালিরা যেটা মনে করি যে এটার মধ্যে বিভিন্ন গুণাগুণ, আসলে যেসব আমরা গুণাগুণ এখন ফেসবুকের মধ্যে প্রচার করতে দেখতেছি, সেই সব গুণগুলো এর মধ্যে আছে কিনা সেটা সঠিক জানি না। তবে তারা খায়, তাদের জন্য এটা খুবই একটি পুষ্টি গুণসম্মত খাবার। এই খাবারটি আমাদের মুসলিমদের জন্য সুস্পষ্টভাবে এটা হালালও করা হয়নি এবং মানাও করা হয়নি। তবে যাদের রুচিতে বাঁধবে তারা যেন না খায় এবং যাদের রুচিতে আসবে এটা তারা যেন খায়। তবে এই প্রাণীটি আপনারা বিশেষ করে মরুভূমির দেশগুলোতে বেশি দেখতে পাবেন। আমাদের বাংলাদেশে তো এটা সচরাচর পাওয়া যায় না। মরুভূমির পাহাড়ের মধ্যে বালুময় স্থানে এই প্রাণীটি বেশি জন্মায়, বেশি হয়। তো আরব দেশের লোকগুলো কিন্তু তারা প্রায় সময় পেলে যখন ফ্রাইডে আসে শুক্রবারে, তারা কিন্তু এই প্রাণীগুলো শিকার করতে যায় এবং দলে মিলে কিন্তু এগুলা তারা রান্না করে খায়। বিশেষ করে তারা বিরিয়ানির সাথে এই sanda খেতে বেশি ভালোবাসে। তো আমাদের বাংলাদেশে একটি প্রচলিত প্রথা হচ্ছে এই সান্ডার তেল নাকি বাত ব্যথার জন্য বিভিন্ন কাজের জন্য এটা অনেক উপকারী। তবে আমরা বিভিন্ন অসাধু ব্যবসায়ীকে দেখতে পাই এই সান্ডার তেল কিন্তু তারা বোতলজাত করে বিক্রি করতেছে। তবে এটা কি সান্ডার তেল না কিসের তেল সেটা তারাই ভালো বলতে পারবে। আর এটার যেসব গুণাগুণ বলা হয়েছে সেটার আসলে বৈজ্ঞানিক কোনো প্রমাণ আছে কিনা সেটাও কারো জানা নেই। তবে এটা কিন্তু মানুষের মুখে মুখে প্রচলিত সান্ডার তেল অনেক কাজের। তো ভিউয়ার্স, আপনারা যারা এসব নিয়ে মেতে উঠতেছেন, তো এই মেতে ওঠার কারণগুলোর যেসব হাইপ উঠেছে সেই হাইপগুলো আদৌ সত্য কিনা তার কিন্তু কোনো জায়গায় প্রমাণ পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।